প্রজেক্ট এরিয়া বারোশো একত্রিশ স্কয়ার ফিট, জমির মাপ চল্লিশ ফুট গুণ ছত্রিশ ফুট। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে তুলে ধরছি অল্প জায়গায় আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত একটি দারুণ নিচতলার নকশা। যারা পর্যাপ্ত পার্কিং স্পেস রেখে একটি ছোট কিন্তু সুন্দর ইউনিট তৈরি করতে চান, তাদের জন্য এই প্ল্যানটি হতে পারে আদর্শ। জমির বিবরণ ও সাধারণ তথ্য। এই প্ল্যানটি মোট বারোশো একত্রিশ স্কয়ার ফিট জায়গার ওপর করা হয়েছে। এর বিশেষত্ব হল এর খোলামেলা পার্কিং এরিয়া এবং সুপরিকল্পিত লিভিং ইউনিট। মোট এরিয়া বারোশো একত্রিশ স্কয়ার ফিট, পার্কিং এরিয়া পাঁচশো সাতাত্তর স্কয়ার ফিট। ইউনিট এ বাসযোগ্য এলাকা পাঁচশো চল্লিশ স্কয়ার ফিট। সিঁড়িঘর প্রশস্ত তিন ছয় ইঞ্চির ল্যান্ডিং সহ ডিজাইন করা। অভ্যন্তরীণ বিন্যাস। এই প্ল্যানটিতে জায়গার সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করা হয়েছে। মাস্টার বেডরুম এগারো তিন বাই দশ, সাথে রয়েছে একটি অ্যাটাচড টয়লেট ছয় বাই চার এবং একটি আরামদায়ক বারান্দা। দ্বিতীয় বেডরুম এগারো বাই দশ, এই রুমটিতে আলাদা কেবিনেট স্পেস এবং একটি বারান্দা রাখা হয়েছে। ড্রয়িং ও ডাইনিং নয় সাত বাই নয় ছয়, ছোট পরিবারের জন্য এটি একটি পারফেক্ট কমন স্পেস। রান্নাঘর আট তিন বাই চার তিন, ড্রয়িং রুমের পাশেই আধুনিক রান্নাঘরের অবস্থান। কমন টয়লেট ছয় বাই চার, মেহমান এবং পরিবারের ব্যবহারের জন্য সুবিধাজনক স্থানে রাখা হয়েছে। প্ল্যানটির বিশেষ আকর্ষণ বিশাল পার্কিং। পাঁচশো সাতাত্তর স্কোয়ার ফিটের এই বিশাল এলাকায় বড় গাড়ি পার্কিংয়ের পাশাপাশি অনেকখানি খালি জায়গা পাওয়া যাবে। আলো বাতাসের ব্যবস্থা। প্রতিটি বেডরুমের সাথে বারান্দা থাকায় ক্রস ভেন্টিলেশন বা পর্যাপ্ত আলো বাতাস চলাচলের সুব্যবস্থা রয়েছে। প্ল্যানটি রাস্তার দিকে মুখ করা, যা আধুনিক স্থাপত্যের সৌন্দর্য বাড়িয়ে দেয়। এই নকশাটি মূলত শহর বা শহরতলির মাঝারি মাপের প্লটের জন্য করা। এর শক্তিশালী সিঁড়িঘর এবং নিচতলার এই লেআউটটি ভবিষ্যতে ওপরের তলাগুলোতে ফ্ল্যাট তৈরির জন্য একটি মজবুত ভিত্তি হিসেবে কাজ করবে। আপনার স্বপ্নের বাড়ি তৈরির ক্ষেত্রে এই বারোশো একত্রিশ স্কোয়ার ফিটের ডিজাইনটি আপনাকে নতুন আইডিয়া দিতে পারে। আমাদের এই ডিজাইনটি ভালো লাগলে শেয়ার করুন এবং আপনার মতামত কমেন্টে জানান। আরও নিয়মিত এমন সুন্দর সব বাড়ির নকশা পেতে আমাদের ArchitectureOf Bangladesh Facebook page এবং Home Design B D YouTube চ্যানেলের সাথেই থাকুন।